গুমে থাকতে একজনের খাবারের বর্ণনা এভাবেই করেছে, ঠিক সে যেভাবে বর্ণনা করেছে আমি আপনাদের সাথে সেইভাবেই শেয়ার করলাম। গুমে থাকতে তিন বেলা খুব বাজে দুর্গন্ধযুক্ত বাটিতে পচা খাবার দেওয়া হতো। মনে হতো কেউ খেয়ে মাখিয়ে আমাদের দিয়েছে। প্রথম প্রথম খেতে পারতাম না, পরে বাধ্য হলাম। দেখলাম যে রোজা রাখলে দুপুরের খাবারের বদলে ছোলা বুট দেয়, মাঝে মাঝে সাথে একটা পেঁয়াজু বা অন্য কিছু থাকে, আর সকালের খাবারের বদলে রাতেই দুইটা রুটি দেয়। তাই আগেই বলে রাখতাম। তো আমি করলাম কি, এক টানাই রোজা রাখার চেষ্টা করলাম। একে তো সোয়াব, তার সাথে সাথে তিন বেলা তিন রকমের খাবার, আর ওই দুর্গন্ধযুক্ত বাটি থেকে কিছুটা মুক্তি পেলাম। ইফতার করলাম আর রাতেই সেহেরির জন্য দেওয়া রুটি খেয়ে নিলাম। মাঝে মাঝে রুটি এত বাজে পড়তো, মনে হতো যেন রুটির ভিতর কেউ কেমিক্যাল মিশিয়ে দিয়েছে। একবার এমন হয়েছে যে রুটি বাদ, সেহেরির জন্য ভাত তরকারি, পচা মাছ দিয়ে আমি সেটা খেয়ে নিতে পারতাম, কিন্তু সেটাও বাদ দিয়ে মাছের মাথার কাঁটা দিয়ে কি একটা বীভৎস তরকারি দিত, তাও আবার রাতে দুইবার। দ্বিতীয়বার সেহেরির জন্য আমি একবার আইয়ামের বীজের 3 রোজা রাখার জন্য টানা 3 দিন শুধু ইফতার করেছি, আর কিছুই খাইনি। শেষ দিন বাধ্য হয়ে জীবনের প্রথমবারের মতো ওই নোংরা ভাতগুলো ধুয়ে পরিষ্কার করে তারপর খেয়েছি পানি মিশিয়ে। কী যে স্বাদ লেগেছে খাবারে! তাদের ক্যান্টিনে যেসব মাছ বিক্রি হতো সেগুলো ভেজে আমাদেরকে দিত। আমাদের জন্য পার মিল যত টাকা বরাদ্দ ছিল সেগুলোর 10 ভাগের এক ভাগও আমাদের জন্য ব্যবহার হতো না, সেইটা তারা নিজেদের পকেটেই ঢুকাতো। এরপরও বেশি বেশি রোজা রাখতে চাইলে এদের অনেকের গালমন্দ পর্যন্ত খেতে হতো। একবার তো একজন আমাকে বলেই বসলো যে আমরা কি মুসলমানরা, আমরা কি জানি না রোজা কয়টা রাখতে হয়? এই টাইপের অনেক কথা শুনেছি। এত সবের পরেও আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মা ফিরে পেয়েছে তার আদরের সন্তানকে, ছেলে ফিরে পেয়েছে তার মায়ের স্নেহের আঁচল, সন্তান ফিরে পেয়েছে তার পিতার স্নেহের ছায়া, দীর্ঘ বৃষ্টি ভেজা দুটি চোখ স্ত্রী ফিরে পেয়েছে তার প্রিয়তম স্বামীকে। কিন্তু অন্য একজন 12 বছর পর ফিরে দেখে প্রিয়তমা স্ত্রী 10 বছর অপেক্ষা করার পর তার নিজের মাই পুত্রবধূকে অন্যত্র বিয়ে দিয়ে দিয়েছে গত বছর। আহা, কি জীবন দুঃখের।